আমাদের আজকের টপিক হলো দূর্যোগ ও বিপর্যয়ের অন্যতম প্রধান একটি মাধ্যম খরা। খরা হলো বন্যার ঠিক বিপরীত অবস্থা। কারণ আমরা কি দেখেছিলাম বলো, যে বন্যায় সমস্ত কিছু জলে ভেসে যাচ্ছে, কিন্তু খরার ক্ষেত্রে জলের ঘাটতি দেখা যায়। তো এক্ষেত্রে ভারতের আবহাওয়া দপ্তর, যাকে অন্য কথায় আমরা ইন্ডিয়ান মেটিওরোলজিক্যাল ডিপার্টমেন্ট বলে জেনে থাকি, এই সংস্থা খরার সংজ্ঞা হিসেবে একটা মানদণ্ড ঠিক করেছে যে কোনো অঞ্চলে গড় বার্ষিক বৃষ্টিপাত স্বাভাবিকের তুলনায় 75% বা তার কম হলে তাকে খরা বলা হবে। আর যদি কোনো অঞ্চলে 100 বছরে 20 বছরের বেশিবার খরা হয়, তাহলে সেই অঞ্চলকে খরা প্রবণ অঞ্চল বলা হবে। তো ভারতের কোন কোন অঞ্চল খরা প্রবণ সেই সম্পর্কে পরে আসছি, তার আগে জেনে নাও যে ভারতীয় আবহাওয়া দপ্তর এবং দুর্যোগ পর্যবেক্ষণ বিভাগ খরাকে কি কি ভাগে ভাগ করেছে। এই সংস্থাগুলো খরাকে তিনটে ভাগে ভাগ করেছে। নাম্বার 1 হলো আবহাওয়া সংক্রান্ত খরা বা মেটিওরোলজিক্যাল ড্রট, নাম্বার 2 হলো জল সংক্রান্ত খরা বা হাইড্রোলজিক্যাল ড্রট, নাম্বার 3 হলো কৃষি সংক্রান্ত খরা বা এগ্রিকালচারাল ড্রট। শুরুতেই যদি আবহাওয়া সংক্রান্ত খরার কথা বলি, সেক্ষেত্রে দীর্ঘ সময় ধরে যদি বৃষ্টির অভাব দেখা যায় তাহলে জলের পরিমাণ স্বাভাবিকের তুলনায় অনেকটাই কমে যায় এবং এর ফলে যে খরার সৃষ্টি হয় তাকে বলা হয় আবহাওয়া সংক্রান্ত খরা। এই খরাকেও আবার বৃষ্টিপাত কত পার্সেন্টেজে হচ্ছে সেই অনুযায়ী তিনটে ভাগে ভাগ করা হয়, তীব্র, মধ্যম এবং মৃদু বা দুর্বল খরা। সেকেন্ডলি, জল সংক্রান্ত খরা বলতে ভূপৃষ্ঠে জলের ঘাটতিকে বোঝানো হয়। এক্ষেত্রে জলের ঘাটতি দুভাবে হতে পারে। একটা হতে পারে যে ভূপৃষ্ঠের ওপরে পুকুর, নদী, হ্রদ এই সমস্ত জলভাগের জল শুকিয়ে গিয়ে খরা সংঘটিত হলো। আর একটা হতে পারে যে বৃষ্টিপাতের অভাবে ভৌম জলস্তর যেহেতু রিচার্জ হচ্ছে না, তাই জল নেমে গিয়ে খরার সৃষ্টি হলো, বা মাত্রাতিরিক্ত পরিমাণে ভৌমজল উত্তোলন করলেও কিন্তু খরা সৃষ্টি হতে পারে, দুভাবেই হতে পারে। আর যদি কৃষি সংক্রান্ত খরার কথা বলো, সেক্ষেত্রে যদি অত্যাধিক পরিমাণে ভৌমজল উত্তোলন করা হয় তাহলে মাটি আর্দ্রতা হারিয়ে ফেলবে এবং শুকিয়ে যাবে, ফলে কৃষিকাজ ব্যাহত হবে। একেই কৃষি সংক্রান্ত খরা বলা হয়।
ভারতে সবুজ বিপ্লবের ঠিক পরপরই এই সমস্যা কিন্তু দেখা গেছিল। তো এই গেল খরার সংজ্ঞা এবং শ্রেণীবিভাগ। এবারে মেন প্রশ্নটা হলো যে খরা হয় কেন? ইনিশিয়ালি আমরা সকলেই সাধারণ একটা কারণ জানি যে বৃষ্টি কম হলে খরা হয়, কিন্তু শুধুই যে বৃষ্টির অভাবে খরা হয় তা কিন্তু নয়, আরো অনেক অন্যান্য কারণ রয়েছে, যাদের মধ্যে প্রধান প্রাকৃতিক কারণ হলো অনিশ্চিত ও অপর্যাপ্ত বৃষ্টিপাত। তোমরা যখন ভারত এবং পশ্চিমবঙ্গের জলবায়ু সম্পর্কে পড়বে তখন জানতে পারবে যে এই দেশের বৃষ্টিপাতের বেশিরভাগটাই নির্ভর করে মৌসুমি বায়ুর ওপর। কিন্তু এই মৌসুমি বায়ু আবার খুব খামখেয়ালি প্রকৃতির, মানে কোনো বছর সময়ের আগে ঢুকে পড়লে অতিবৃষ্টির ফলে বন্যা দেখা যায়, আবার কোনো কোনো বছর দেরিতে এলে বৃষ্টির অভাবে খরার সৃষ্টি হয়। তাই প্রতি বছর যেহেতু সমান অনুপাতে বৃষ্টি হয় না, তাই কখনো কখনো এদেশে ভয়াবহ খরার পরিস্থিতি সৃষ্টি হয়। নেক্সট কারণটা হলো জলবায়ুগত পরিবর্তন। অনেক সময় কি হয়, জলবায়ুগত কিছু অস্বাভাবিক পরিস্থিতি সৃষ্টি হলে খরার প্রবণতা বেড়ে যায়, যার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট দুটো কন্ডিশনস হলো এলনিনো এবং গ্রিন হাউস এফেক্ট। এই মুহূর্তে এই দুটো নিয়ে আমি বিস্তারিত আলোচনায় যাব না, এখন আপাতত এটুকুই জেনে রাখো যে এলনিনো সক্রিয় হলে মৌসুমি বায়ু দুর্বল হয়ে ভারত সহ অন্যান্য দেশে কম বৃষ্টিপাত ঘটায় এবং গ্রিন হাউস গ্যাসের প্রভাবে গ্লোবাল ওয়ার্মিং ঘটলে পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি পায়, যার ফলে বৃষ্টিপাতের পরিমাণ কমে যায় এবং বাষ্পীভবনের পরিমাণ অনেকখানি বেড়ে যায়, যা হলো বর্তমানে খরা সৃষ্টির অন্যতম প্রধান কারণ। আর যদি জানতে চাও যে আমরা খরা সৃষ্টির কারণের জন্য কিভাবে দায়ী, সেক্ষেত্রে প্রথম কারণ হিসেবে আমি বলবো অতিরিক্ত বৃক্ষছেদন। আমরা সকলেই জানি যে গাছ বৃষ্টি ডেকে আনে, কারণ গাছ যে তার পাতার মাধ্যমে বাষ্পমোচন করে তার থেকে বায়ুমণ্ডলে জলীয় বাষ্প সরবরাহ হয়, যা পরোক্ষভাবে বৃষ্টি ডেকে আনে। তাই আমরা যেভাবে যে পরিমাণে গাছ কেটে ফেলছি তাতে অনাবৃষ্টির ফলে খরা হওয়াটাই স্বাভাবিক। আর এছাড়াও অতিরিক্ত নগরায়ন, দূষণ এসবের ফলে বাতাসে কঠিন পদার্থ মিশে গিয়ে আর্দ্রতার হ্রাসের কারণে খরার সৃষ্টি হতে পারে। আর একটা কারণ একটু আগেই দেখলে যে অতিরিক্ত ভৌম জলস্তর উত্তোলনের ফলেও কিন্তু খরা পরিস্থিতির সৃষ্টি হয়। তাহলে খরার কারণ আমরা জেনে ফেললাম, কিন্তু খরার ফলে কি হয় সেটাও আমাদের জানতে হবে। তাই চলো জেনে নিই খরার প্রভাবগুলো কি কি। দেখো, খরার ফলে যে ভালো কিছু হয় না, মানে খরার কোনো ইতিবাচক ফল নেই, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তাই খরার বেশ কিছু কুপ্রভাবের মধ্যে অন্যতম কুপ্রভাব হিসেবে বলতে পারো যে জলের অভাবে গাছপালা শুকিয়ে যায়, যার ফলে অনেক সময় দাবানল ঘটে।
তারপর পশু পাখি মারা যায়, কৃষি উৎপাদন ব্যাহত হয়, ফলে খাদ্য সংকট দেখা দেয়, যার থেকে খাদ্যশস্যের দাম বেড়ে যায় এবং অর্থনীতির ওপর বিরূপ প্রভাব পড়ে। পাশাপাশি খরার প্রভাবে অনেক সময় দুর্ভিক্ষে মানুষ মারাও যায় এবং দীর্ঘস্থায়ী খরা অনেক সময় মরুভূমির প্রসার ঘটায়। তাহলে খরার কারণ এবং প্রভাব এই দুটো আমাদের কমপ্লিট। এবারে যদি আমরা ভারতের কিছু খরা প্রবণ অঞ্চল লোকেট করতে চাই, সেক্ষেত্রে প্রথমেই আসবে রাজস্থান, তারপরে রয়েছে গুজরাটের কিছু অংশ, পাঞ্জাবের মরুভূমি সংলগ্ন অঞ্চল, অন্ধ্রপ্রদেশের কিছু অংশ, দক্ষিণে মহারাষ্ট্র, কর্ণাটক ও তেলেঙ্গানার কিছু অংশ এবং ওড়িশার কালাহান্ডি ও পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা হলো ভারতের খরা প্রভাবিত অঞ্চল। এ প্রসঙ্গে আরো একটু বলে রাখি যে প্রতি বছরই যে এই অঞ্চলগুলোতে খরার তীব্রতা সমান হয় তা কিন্তু নয়। যেমন 1987 সালে ভারতে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, রাজস্থান এবং গুজরাটের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ভয়াবহ খরা দেখা দিয়েছিল, যার ফলে 60% কৃষিজমি এবং তার পাশাপাশি বহু মানুষ এফেক্টেড হয়েছিলেন। আর 1987 সালের পর আবার 2002 সালে খরা দেখা গেছিল, যার ফলে বহু নদী অববাহিকায় জল কমে গিয়ে প্রায় 20 কোটি মানুষ বিপন্ন হয়ে পড়েন। তো এই হলো খরা, তার শ্রেণীবিভাগ, তার কারণ ও প্রভাব এবং ভারতে কিছু খরা প্রভাবিত অঞ্চল।